আসসালামু আলাইকুম। আমাকে এক ভাই প্রশ্ন করছে, ভাই আমি নাইনে এখন পড়াশোনা যে স্কুলে নাইনে করতেছি সেই স্কুল ছাড়া আমি অন্য একটা স্কুলে ভর্তি হব, ওই স্কুলে অন্য একটা স্কুলের নাইনে এখন আমার একটু প্রয়োজনীয় কি করতে হবে আমাকে একটু বলবেন, আশা করি আমার খুব উপকার হবে। আমাকে বারবার প্রশ্ন করতো। তো আমি এই প্রশ্নের অ্যান্সার বলবো যে এইটের বিষয়টা হচ্ছে ভিন্ন। এইটের ক্ষেত্রে এইটের রেজিস্ট্রেশন করার পরে অন্য কোনো জায়গায় যে কোনো সময় তুমি অন্য একটা স্কুলে ট্রান্সফার হইতে পারো অনলাইনের মাধ্যমে, কিন্তু নাইনের বেলায় কিন্তু একটু ভাই ভিন্নতা। কেমন যে নাইনে তুমি রেজিস্ট্রেশন করছো, এখন অন্য একটা স্কুলে ভর্তি হতে চাচ্ছ, সেটাও পারবা, কিন্তু সেটা তোমার নিজের ইচ্ছা মতো না, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের ইচ্ছা মতো না, প্রতিষ্ঠানের সভাপতির ইচ্ছা মতো না, বা প্রতিষ্ঠানের কারো ইচ্ছা মতো না। যদি নাইনে রেজিস্ট্রেশন কইরা অন্য কোনো স্কুলে নাইনে ভর্তি হতে চাও, সেক্ষেত্রে তোমাকে বোর্ডের অনুমতি লাগবে। তুমি যেই বোর্ডেরই হোক না কেন, তুমি দিনাজপুর আর বরিশাল, খুলনা যে কোনো বোর্ডেরই হোক না কেন, তোমার বোর্ডের অনুমতি নিয়ে তারপরে তোমার অন্য স্কুলে ভর্তি হতে হবে। তাহলে বলেন যে স্যার অন্য বোর্ডের অনুমতি কীভাবে নেব? প্রত্যেকটা বছরে ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করার পর 2-1 মাস পর পর বা 3-4 মাস পর পর একটা ট্রান্সফারের সুযোগ দেয়। সুযোগের প্রজ্ঞাপনটা আমরা পাই। তো সেটা যদি প্রজ্ঞাপনটা জারি হয় যে এই মাসের এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত বোর্ড ট্রান্সফারের জন্য অনুমতি দেওয়া হইল, যারা নাইনে এই পর্যন্ত পড়াশোনা করছো, যারা নাইনের রেজিস্ট্রেশন করছো নাইনে, এখন অন্য কোনো স্কুলে নাইনে ভর্তি হতে চাও, সেটা দশমের জন্য প্রযোজ্য, নাইনের জন্য প্রযোজ্য। তাইলে এই সময়টা কোন সময় দেয়, এই সময়টা কোন সময় দেয়, এটা জানার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমি এই প্রতি বছরের কোন সময় দেয় এই চিঠিটা আমি এই চ্যানেলে আপলোড করে থাকি এবং সম্পূর্ণ ভিডিওটা দিয়ে রাখি যে কিভাবে ট্রান্সফার হয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, তারপরে তোমরা ওই বোর্ডের অনুমতিপত্রটা এখান থেকে জানতে পারবে।